গত রবিউল আউয়ালে বইমেলা যেরকম হয়েছে ওই পরিমাণ হয়নি। আগের তুলনায় প্রচার প্রচারণা অন্যান্য বছর যেরকম ছিল এরকম হওয়ার কারণে হচ্ছে না।
প্রচারণা নাই তো, তো মোটামুটি একটু কমই, মানুষ অনেকেই জানে না, সেই সুবাদে মানুষও আসতেছে না।
প্রচার প্রচারণা একবারে নাই বললেই হয়, ফাউন্ডেশনও করে নাই, বা আপনাদের মিডিয়া যারা আছে এরা তো জানতে হবে, কেউ জানে না, যার কারণে কোনো মিডিয়াও আসে নাই, এই জন্য প্রচারও হয় নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ চত্বর, আর এখানে মাহে রমজান উপলক্ষে চলছে মাসব্যাপী ইসলামী বইমেলা। কেমন আছে?
আলহামদুলিল্লাহ আছি ভালোই, মোটামুটি আলহামদুলিল্লাহ সেল হচ্ছে।
কেমন সেল হচ্ছে?
তবে গত রবিউল আউয়ালে বইমেলা যেরকম হয়েছে ওই পরিমাণ হয়নি। আগের তুলনায় প্রচার প্রচারণা অন্যান্য বছর যেরকম ছিল এরকম হওয়ার কারণে হচ্ছে না। এখন প্রচার হলে নতুন যারা পাঠক আছে এবং বিশেষ করে এই রমজান মাসে বেশি করে কোরআন শরীফ চলে, যেটা এখন সহজ কোরআন সবচেয়ে বেশি চলে, এই যে কোরআনটা এটা চলতেছে সবচেয়ে বেশি। তো আমরা আশা করব যারা রমজান মাসে তাকওয়ার মাস, পরহেজগারের মাস, এই মাসে কোরআন পড়বে, হাদিস পড়বে, তসবিহ তাহলিল পড়বে। তো ইসলামিক বইমেলা যেতে এটা জাতীয় একটা বইমেলা, তো বায়তুল মোকাররম দক্ষিণ গেটে বইমেলায় আসার জন্য এবং বই কেনার জন্য বই প্রেমিকদের জন্য আহ্বান করতেছি। শুধু তাই নয় যে পেশির সরকারের পরে আমাদের আসলে গত মেলাটা এত জাঁকজমকপূর্ণ হয়েছে যে সকল মিডিয়া চ্যানেল এবং বই প্রেমিকরা এখানে যথেষ্ট পরিমাণে ভিড় জমেছে এবং বই কিনেছে।
কেমন চলছে বইমেলা, জমে উঠেছে কি?
না, আসলে জমে নাই, কারণ এটা অনেক কারণ আছে। এর ভিতরে বাংলা একাডেমির মেলাটা শেষ হওয়ার পরপরই কিন্তু এটা শুরু হয়েছে, যার কারণে মেলাটা তেমন একটা জমে নাই। এছাড়া আরেকটা হলো প্রচার প্রচারণা একবারে নাই বললেই হয়, ফাউন্ডেশনও করে নাই, বা আপনাদের মিডিয়া যারা আছে এরা তো জানতে হবে, কেউ জানে না, যার কারণে কোনো মিডিয়াও আসে নাই, এই জন্য প্রচারও হয় নাই, মানুষজন জানে না। আসল কথা হলো মানুষ জানলে হয়তো বা আসতো। রমজানে তো কোরআনের মেলা, কোরআন হাদিস ফিকা এগুলোর মেলা, এগুলো জানলে মানুষ আসতো, মানুষ ইসলামী বইয়ের প্রতি একটা আগ্রহ আছে, না জানার কারণে মানুষ আসতেছে না।
কোন বইগুলো বেশি চলছে?
এখন এটা ওই যে বললাম রমজানের মেলায় তো কোরআন হাদিসেই বেশি চলে, বাংলা অনুবাদ সহ যে কোরআনটা ওইটা চলে, তারপরে শুধু আরবি কোরআনও চলে। এখানে আমাদের কয়েকটা কোরআন আছে, যেমন আরবি কোরআনের ভিতরে এটা মুজাহিদ প্রকাশনীর এই কোরআনটা ভালো চলতেছে। এছাড়া আরেকটা সহজ কোরআন আছে কালার কোডেড, এই কোরআনটা ভালো চলতেছে। এটা হলো সহজ কোরআন, কালার কোডেড, সেভেন কালার সহজ কোরআন। এটা হচ্ছে আপনার এটা ষোলোশো টাকা, একবারে ভিআইপি সাইজ। এই কোরআনটা একটু বেশি চলতেছে, ঠিক আছে। নতুন পড়ান না থাকে, পড়তে কম পারে বা পড়তে ছোটকালে পড়ছে এখন ভুলে গেছে সিনিয়র হওয়ার পরে, তাদের জন্য বিভিন্ন কোড করা আছে, যেমন আপনার সাত কালারে সাত রকম বিভিন্ন কালারে কোড করা আছে, যাতে পড়তে সুবিধা হয়। এই জন্য এই কোরআনটা এখন বেশি চলতে।
আর নাম হলো সহজ কোরআন।
সহজ কোরআন,
দর্শক, যে দেখছেন স্বর্ণের মতো কিন্তু ডিজাইন করা, কাবা শরীফের ডিজাইন করা যে কোরআনটি আপনারা দেখতে পাচ্ছেন, সহজ কোরআন।
কাবা এটা ওই যে তাফসিরে জালালাইন, ইবনে কাসির, মারুফুল কোরআন, ফিজিলাল কোরআন, তাফসির ওসমানীর আলোকে, বিশ্বের বড় বড় পাঁচ ছয়টা তাফসিরের আলোকে এটার অনুবাদ শানে নজুল সাজাইছে, এই জন্য এটা খুব ভালো চলতেছে। অনুবাদ আছে, শানে নজুল আছে।
কেমন চলছে?
জি ইনশাল্লাহ একুশে বইমেলা দুই হাজার পঁচিশ শেষ করে এখানে বায়তুল মোকাররমে শুরু করেছি। ওখানে অনেক পাঠক বই কিনেছে। এখানে এখন প্রচার প্রচারণা না থাকার কারণে একটু বেচা বিক্রি কম আছে, তবে ইনশাল্লাহ দশ রমজানের পরে যায় ইনশাল্লাহ আমাদের একটা বেচা বিক্রি হবে আশা করি। আর বিশেষ করে আমাদের ইসলামী বই তো আপনি জানেন মাকতাবাতুল হেজাজের ছয়শোর উপর আইটেম রয়ে আছে। আমাদের মূলত প্রচারের জন্য আসা। আমরা সামনের দর্শি কিতাবে একটা বিশাল সমাহার দিয়েছি। আমাদের ছাত্র ভাইদের জন্য আমরা একটা অফার রেখেছি, মাকতাবাতুল হেজাজের দর্শি কিতাব যারা নিবে তাদেরকে বিভিন্ন ছাড়ে বই দেওয়া হবে। এই প্রচার প্রচার প্রসারের কারণে আমাদের এই মেলায় অংশগ্রহণ করা।
মাহে রমজান উপলক্ষে মাসব্যাপী বইমেলা কেমন চলছে?
প্রচারণা নাই তো, তো মোটামুটি একটু কমই, মানুষ অনেকেই জানে না, সেই সুবাদে মানুষও আসতেছে না। বসে রয়েছি একা একা, এভাবে খারাপও লাগতেছে আর কি। রমজান মাস তো একটু প্রচার প্রসারণা থাকলে হয়তো বা মানুষ আসতো, জানতো। প্রচার প্রসারণা নাই বিধায় মানুষ আসেও না, আমাদের বেচা কিনে হচ্ছে না।
ইসলামী ফাউন্ডেশন কর্তৃক কোনো প্রচারণা ব্যবস্থা করেনি?
না, ফাউন্ডেশন পক্ষ থেকে কোনো প্রচারণার ব্যবস্থা করা হয় নাই এবং কি করাও না।